তো আবার চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু আগামীকাল monosha pujo, তো আমার কারখানায় কী কাজ হচ্ছে সেটা দেখানোর জন্য তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব। তো এই যে আমাদের কারখানার ভেতরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা monosha মা কিন্তু একদম ফুল রেডি। কালকে একদম অনেক রাত্রি অবধি কাজ করে এটাকে কমপ্লিট করেছি, যেহেতু আজকে সকালে ডেলিভারি আছে আর আগামীকাল monosha pujo. তো কাজটা কেমন হয়েছে আমাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে ভিডিওতে জানাবেন। আর এইসব মূর্তিগুলো যেহেতু এগুলো বিকালে নেবে, তো এগুলো এখন রেডি হবে। আর এই যে ছোটো একটা monosha আছে, এটাকেও আমি এখন রেডি করব। আর এটা বড় ঠাকুর আছে, এটা আগামীকাল শনিবার দিনকে নেবে। আর এই ঠাকুর দুটো হচ্ছে একটা সন্তোষী মা, একটা monosha. এটা হচ্ছে 18 তারিখ ডেলিভারি, ওই জন্য এই মূর্তিগুলো কমপ্লিট করার পরে তারপরে আমি এই দুটোকে রেডি করব। আর এই একটা হচ্ছে অল টোটাল মাটির কাজের মধ্যে মা monosha, এটাও নেবে। তো এই দুটো কাজই, শুধুমাত্র এই কাজটাই আমার এখন রেডি করতে বাকি। আর এদিকেও একটা ছোট monosha আছে, আর এই যে এইদিকে দুটো মা monosha, টোটাল তিনটে আছে। আজকে এই দুটো নেবে। আর ওই 3 নম্বর মনসাটা হচ্ছে নেবে 23 তারিখে, তো ওটা পরে রেডি করব। তো প্রতিটা কাজ আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর চুল লাগানো বাকি আছে, আর ব্যাকগ্রাউন্ডটাকে রং করব। আর এই হচ্ছে আমাদের আরেকটা monosha. সবগুলোই গোটা শাড়ি পরানো হয়েছে বন্ধুরা, কোনো কাটা হয়নি। তো পেরেকও খুব কম দেওয়া হয়েছে। আর একটু কেটে বা পেরেক দিয়ে পরালে মনে হতো আর একটু শাড়ির ভাঁজগুলো প্রমিনেন্ট হতো, কিন্তু যেহেতু শাড়িগুলো যাদের ঠাকুর তারা চেঞ্জ করে করে মূর্তিতে পরাবে, ওই জন্য আমাদের এভাবে কাজটা করতে হয়েছে। আর এই পেছন থেকে এই ঠাকুরটাকে দেখুন, পুরো মনে হচ্ছে একটা অরিজিনাল নিয়ে বসে রয়েছে। আর এই একটা আটনাগ, এটাও কিন্তু আজকেই নেবে। তো আমাদের এটাও কমপ্লিট, পেছনের চালিটা খালি রং করতে বাকি। আর এই যে মাটির সাজে মনসাটা দেখলেন, তার চালি হচ্ছে এটা আলাদা চালি, যেটা এটা দোতলার উপর উঠবে বলে এই চালিটাকে আমরা আলাদা করেছি। রং করলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর দুর্গার কাজের পরিস্থিতি দেখুন, আমাদের মাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সিংহশুলের মুখ লাগালে, মুখ তৈরি করলেই দুর্গার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যেত। আর এই একটা বড় গণেশের কাজ হচ্ছে, এটা মোটামুটি হাইট আপনাদের প্রায় 7 ফুট 7.5 ফুট মতন হবে।
সব থেকে ভালো লাগছে হচ্ছে আমার এই monoshaটাকে, এত সুন্দর লাগছে বন্ধুরা। যাদের মূর্তি তাদেরও এত পছন্দ হয়েছে কি বলবো। কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর প্রতিটা জুয়েলারি কিন্তু টেরাকোটা টাইপের কাজ করা জুয়েলারি দিয়েছে পার্টি। আর বলেছে আমাকে যে এক সাইডে বেনুনি করে সেভাবে কাজটা করতে, তো আমি সেভাবেই কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করতে হবে। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, তোমাদের থিমের কাজ কিছু হবে তো সেই ভিডিওগুলো থাকছে। আর কাজের একটু চাপ আছে বলে আমি ভিডিওটা ঠিক কন্টিনিউ করতে পারছি না, তোমাদের সাথে দিতে হবে, তোমরা যেরকম ভিডিও চাইছো আমি দিতে পারছি না। তো চেষ্টা করছি আমি যতটা সম্ভব ভিডিও দেওয়ার। তো আবারও বলবো ভিডিওটি তোমরা পুরোটা দেখো, ছোট্ট ভিডিও। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আগাম monosha পুজোর সবাইকে শুভেচ্ছা জানালাম।